সব সময় টাকা চাওয়া না, দেখ তোদের এবার হালটা কি করি। এই তোরা এত কাজ করছিস, তোরা কি খাওয়া দাওয়া করবি না? এই দেখ তোর জন্য আপেল নিয়ে এসেছি, এই রে একটু খাওয়া দাওয়া কর।
এসব আবার? এই নাও দাদা, তুমিও নাও।
আর এ মাসের পেমেন্টটা তো দেওয়া হয়নি না? ঠিক আছে রাহুল, এই নে এই টাকাটা তোর রাখ। আর রিয়া এই নে তুই এটা, তোরা খাওয়া দাওয়া কর, আমি পাশে আছি, অসুবিধা হলে আমাকে ডাক দিবি, ঠিক আছে? যাচ্ছি তাহলে। ঠিক আছে বাবু। আজকে বাবু আমাদের সাথে ভালো ব্যবহার করছে, কি ব্যাপার? দেখি বস কি দিয়েছে।
দাদা এই ফলটা অতটা ভালো লাগছে না তো।
বলিস কি? হ্যাঁ এখানে এটা কি ইঞ্জেকশন কেউ আছে নাকি পাশে? আচ্ছা তাহলে এই ব্যাপার। ওষুধ মনে হচ্ছে কাজ করেছে, দেখি যাই। এই টাকা দে। এবারে টাকাটা নিতে হবে। হ্যাঁ এই তুই আমার হাত ধরছিস কেন? হাত ছাড়, হাত ছাড় বলছি। আরে তুমি এটা কি করছো? আরে আমি তো আপেলে বিষ মিশিয়েছি, তুই খাসনি? হ্যাঁ আপেলে বিষ মিশিয়ে দিয়েছো? সামান্য কটা টাকার জন্য তুমি আপেলে বিষ মিশিয়ে দিয়ে আমাদের খাওয়াচ্ছ? দাঁড়াও তোমার দেখাচ্ছি।